ভালোবাসার রং কি?
ভালোবাসার রং, ভালোবাসার রং তো লালই হয় সব সময়, কিন্তু সেটা অনেকভাবেই দেখা যায়। যেমন ভালোবাসা বলতে রেসপেক্ট, তারপর হচ্ছে আপনার ট্রাস্ট, তারপর হচ্ছে আপনার এফোর্টস, এগুলো অনেকগুলো রং আছে। তো ভালোবাসার একটা রং না, ভালোবাসা অনেকগুলোই রং।
আচ্ছা, আপনি বললেন ভালোবাসার রং লাল দেখা যায়। আপনি কি কখনো দেখছেন ভালোবাসার রং লাল হয় বা সাদা হয় বা কালো হয় বা গোলাপি হয়?
না, দেখি নাই এরকম ভাবে, বাট ফিল করি আর কি।
কিভাবে বুঝলেন ভালোবাসার রং লাল হয়?
কারণ এই যে বেলুন টেলুন আমরা দেখি সবসময়, বেলুনগুলো হার্ট শেপে হয়, তো সেগুলো সবসময় লালই হয়।
আচ্ছা, তার মানে আপনি বলছেন ভালোবাসার রং লাল।
হ্যাঁ, লাল।
ওকে, আপনার জীবনে কি কখনো ভালোবাসা আসছিল?
হ্যাঁ, অবশ্যই, কেন আসবে না?
ভালোবাসা কি অ্যাকসেপ্ট করছেন নাকি আপনি আউট করছেন?
না, অ্যাকসেপ্ট করেছি, এখনো আছে উনি আমার সাথে।
ও আচ্ছা, ভালোবাসা একটা আসে না আরো আসছে?
একটা না, আরো আসছে, বাট ওগুলো অ্যাকচুয়ালি ভালোবাসা না, ওগুলো আমি মিস্টেক হিসেবে গণনা করি আর কি।
এখন যে ভালোবাসা মানুষ আছে সে কি পারফেক্ট?
হ্যাঁ, is more than perfect.
কিভাবে বুঝলেন আপনি?
কারণ উনি সবচেয়ে বড় কথা, উনি আমাকে রেসপেক্ট করে, উনি আমাকে এফোর্টস দেয়, উনি হচ্ছে আমার সব কিছু ছোটো ছোটো যত বিষয় আছে সেগুলো খেয়াল রাখে। তো সব কিছু মিলায় আর কি উনি আমার জন্য পারফেক্ট।